ঘরের মাঠে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগারদের খেলা সবশেষ টেস্টে বাজে ফিল্ডিং হাস্যরসের কারণ হয়ে দাঁড়িয়েছিল। স্লিপে একের পর এক ক্যাচ ফেলে দেয়া কিংবা একটা বল ধরতে পাঁচ ফিল্ডারের দৌড় এখনও ভক্তরা ভুলতে পারেননি। পাকিস্তানের বিপক্ষে যেন সেই নাজুক পরিস্থিতিতে পড়তে না হয়, তাই তো কড়া অনুশীলন বাংলাদেশের খেলোয়াড়দের। সহকারী কোচ নিক পোথাস লম্বা সময় ধরে পরিচালনা করেন এই ফিল্ডিং অনুশীলন পর্ব। ফিল্ডিংয়ের ক্ষেত্রে বাংলাদেশের জন্য বড় সমস্যার নাম স্লিপ কিংবা সিলি পয়েন্ট, কারণ এত বছর পরও এই ধরনের পজিশনের জন্য স্পেশালিস্ট ফিল্ডার তৈরি করা যায়নি। তাই তো ঘুরিয়ে ফিরিয়ে দায়িত্বটা নিতে হয় সবাইকেই। সবশেষ টেস্টগুলোতে মিরাজ কিংবা শান্তদের দেখা গেছে স্লিপে ফিল্ডিং করতে। বুধবার পাকিস্তানের মাটিতে অনুশীলনে তারা আরও একবার ঝালিয়ে নেন নিজেদের ফিল্ডিং দক্ষতা। দলে Mushfiqur Rahim থাকলেও টেস্টের কিপিং গ্লাভসটা দেখা যাবে লিটন দাসের হাতেই। সিনিয়র মুশি তাতে ব্যাটিংয়ে দিতে পারবেন বাড়তি মনোযোগ। এদিন অনুশীলনে অনেকটা ম্যাচের আদলে ফিল্ডিং অনুশীলন পরিচালনা করেন পোথাস। উইকেট কিপার লিটন দাস, তার পাশে শান্ত মিরাজ, কিছুটা দূরে নাহিদ রানা। এমন ফিল্ড সেটআপে একের পর এক বল পাঠাতে থাকেন এই কোচ। ফিল্ডাররা কখনো ব্যর্থ, কখনো বা পান সাফল্য। এভাবেই চলতে থাকে মূল ম্যাচের জন্য প্রস্তুতি পর্ব। স্লিপের ফিল্ডিং অনুশীলন করেন সাদমান ইসলামও। টাইগার বোলাররা বরাবরের মতো সুযোগ তৈরি করবেন ঠিকই, তবে সেই সুযোগ হাতছাড়া করা যাবে না ফিল্ডারদের, কারণ পাকিস্তানের মতো বড় দলের বিপক্ষে একটা সুযোগ মিসের মাসুল যে হবে বেশ বড়। পাকিস্তানের বিপক্ষে মাঠে নামার আগে আরও কিছুদিন অনুশীলনের সুযোগ পাচ্ছেন টাইগাররা। আগামী ২১ আগস্ট শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। বাংলাদেশ সময় বেলা ১১টায় শুরু হবে দিনের খেলা। Adnan Ahmed, BDCricTime.